এটিএমের সামনে দাঁড়িয়ে বৃদ্ধা মা ঝুঁকে পড়েছেন বয়সের ভারে, হাতে একটা ছোট্ট কাপড়ের ব্যাগ আর এক হাতে ফোন। ব্যাগের ভিতর কিছু কাগজপত্র উঁকি দিচ্ছে। আমি ঢুকতে যাচ্ছি এটিএম রুমে, হঠাৎ বৃদ্ধা টেনে ধরলেন হাতটা। বাবা, তুমি টাকাটা তুলবে? ভাবলাম গেল বোধ হয়তো কিছু। বললাম, চলুন, কি চাই? আমার ধারণা মিথ্যা প্রমাণ করে বৃদ্ধা বললেন, আমার কিছু টাকা তুলে দেবে বাবা? আমি ওই ঘরে ঢুকতে ভয় পাই, আমার খুবই প্রয়োজন টাকার। আমি বললাম, চলুন ভেতরে। বৃদ্ধা বললেন, না বাবা, আমি ওই ঠান্ডা ঘরে যেতে পারবো না, আমি বাইরে থাকছি, তুমি তুলে এনে দাও। এই নাও এটিএম কার্ড। টাকা তোলার নাম্বারটা হলো বারো বারো। আমি অবাক, এইভাবে এটিএমের পিন কেউ বলে দেয়? বললাম, এই নম্বর কাউকে বলতে নেই। উনি বললেন, তাতে কি হয়েছে বাবা, তুমি কি বেশি টাকা তুলে নেবে? না না, সেটা পারবে না। অগত্যা বললাম, বলুন কত টাকা? বৃদ্ধা বললেন, বাবা ন হাজার টাকা তুলবে। দুষ্টবুদ্ধি খেলে গেল মাথায়। আমি ন হাজার পর পর তিনবার তুললাম। ন হাজারের বেশি হলে ফোনে ওটিপি যাবে জানি, সেজন্যই ন হাজার করে তুললাম, অর্থাৎ আঠারো হাজার টাকা পেলাম। ভাবলাম এতে আর কি এমন পাপ হবে, এমন খারাপ কাজ করিনি কোনো দিন। কিন্তু আজ আর লোভ সামলাতে পারলাম না। বাবার অপারেশনের খরচটা হয়ে যাবে, বাবা আবার ভালো করে হাঁটতে পারবেন। নিলাম টাকাটা। গরিবের সবসময় ন্যায়নীতি দেখলে চলে না। এরপর নিজের দু হাজার টাকা তুললাম। বাইরে বেরিয়ে ন হাজার টাকা বৃদ্ধার দিকে বাড়িয়ে দিলাম। নিন মা, ন হাজারই তুললাম। একটু হেসে বৃদ্ধা টাকাটা নিলেন। এটিএম কার্ডটাও ফেরত দিলাম। বৃদ্ধা অনেক আশীর্বাদ করলেন। তারপর বললেন, এতগুলো টাকা নিয়ে যাব, আমার বড় ভয় হচ্ছে, একটু সাথে যাবে বাবা? তুমি তো বাস থেকে নামলে দেখলাম, আমার তো গাড়ি নেই। ওই সামনেই বসো, পাড়ার বোধোদয় ক্লাবের উপরের তলায় থাকি আমি। নিচটা ছেড়ে দিয়েছি ক্লাব করার জন্য। অনেক দিন ধরেই বলছিল ছেলেগুলো, অনেক ছেলে তাকে ক্লাবে সব সময়, ওরাই তো আমায় দেখে অসময়ে। একা মানুষ, এত বড় বাড়ি, ওখানে পৌঁছে দিলেই হবে। ওই যে টোটোটা যাচ্ছে, ডাকো ওটাকে। উঠে বসলাম টোটোতে।
বৃদ্ধা খুঁটিয়ে সব জিজ্ঞাসা করলেন। বললাম, আমি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করি, মাইনে তো আর বেশি পাই না, বিয়ে করেছি, একটি ছেলেও আছে, ওকে স্কুলে ভর্তি করাবো এবার। বাবা অসুস্থ, প্রায়ই হাসপাতালে নিয়ে যেতে হয়, স্নায়ুর গোলমাল। কলকাতায় নিয়ে গিয়ে অপারেশন করালে সারবে। এখন হাঁটতে পারে না, অপারেশন হলে হাঁটতে পারবে, কিন্তু কুড়ি হাজার টাকা খরচ, কোথায় পাবো? চেষ্টা করছি যদি জোগাড় করতে পারি তাহলে বাবা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন। এই গল্প করতে করতে এসে গেছি বৃদ্ধার বাড়ির কাছে। আমি বললাম, আমি তাহলে আসি মা। বৃদ্ধা মা কিন্তু ছাড়বেন না, বললেন, তা কি হয় বাবা, আমার বাড়িতে এসে মিষ্টিমুখ না করেই চলে যাবে? চলো ওপরে, নিচে সিঁড়ির ক্লাবের পাশেই ক্লাব ঘর। ক্লাব ভর্তি ছেলে, সবাই দেখছে আমাদের। সিঁড়ি দিয়ে উঠে গেলাম। একটি মেয়ে দরজা খুলে দিল। তবে যে বললেন একা থাকি? বৃদ্ধা মা বললেন, ও কমলি, কথা বলতে পারে না, তবে শুনতে পায়। আমার রান্নাবান্না থেকে সব ওই করে, শুধু টাকা তোলার কাজটা পারে না। বিরাট বড় বাড়ি। সামনের ঘরে আমাকে বসতে দিয়ে বৃদ্ধা ঢুকে গেলেন ভিতরে। ভাবলাম পালিয়ে যাই, কিন্তু তার হলো না। বৃদ্ধা মা ইশারা করতেই কমলি মিষ্টি এনে দিল, অনেকগুলো মিষ্টি, সাথে কয়েকটা কাজু কিশমিশ। তাড়াতাড়ি খেয়ে ফেললাম। আমি তাড়াতাড়ি পালিয়ে যেতে পারলেই যেন বেঁচে যাই। বললাম, আমি আসি মা এবার। বৃদ্ধা বললেন, একটু দাঁড়াও বাবা, আমি এক্ষুনি আসছি, বলে আবার ঢুকে গেলেন ভিতরে। বৃদ্ধা যখন ফিরে এলেন তখন ওনার হাতে দু হাজার টাকা। বললেন, বাবা এটা নাও। আমি বললাম, এটা আবার কেন দিচ্ছেন? আমি আপনাকে টাকা তুলতে একটু সাহায্য করেছি মাত্র, তার জন্য আবার টাকা কেন? আমাকে অবাক করে দিয়ে বৃদ্ধা বললেন, ওই যে তোমার বাবার অপারেশন করাতে কুড়ি হাজার খরচ বললে, তোমার কাছে তো আঠারো হাজার টাকা আছে, এই দু হাজার টাকা না নিলে তো হতো না। তুমি যখন টাকা তুললে তিনবার, তখন আমার ফোনে পরপর তিনবার মেসেজ এলো, ন হাজার করে তিনবার তোলা হলো। আমি তো রিটায়ার্ড শিক্ষিকা, মূর্খ তো আর নয়। আমার স্বামী অধ্যাপক ছিলেন। এটিএমের ঠান্ডা ঘরে টাকা তুলতে গিয়ে আমার চোখের সামনে স্ট্রোক হয়ে মারা যান। সেই থেকে আমি এটিএমের ওই ঠান্ডা ঘরে ঢুকি না।
তারপর থেকে আর এটিএমেই যাই না, ওখানে ঢুকলে আমার মন খারাপ হয়ে যায়। মনে হয় সেই ঠান্ডা ঘর যেখানে চির ঘুমে ঢলে পড়ে আছে আমার প্রাণবন্ধু। তোমাকে বাড়িতে এনেছিলাম টাকাটা ফেরত নেব বলে। ক্লাবের ছেলেদের বললে ওরাই টাকাটা আদায় করে দিত তোমার কাছ থেকে, কিন্তু তোমার চুরির উদ্দেশ্য শুনে বুঝলাম তুমি চোর নও, ভীষণ ভালোবাসো তোমার বাবাকে। যে সন্তান চুরি করে বাবার চিকিৎসার জন্য, সে তো চোর নয় বাবা, সে এক অসহায় অসমর্থ সন্তান, যে ইচ্ছা থাকলেও বাবার চিকিৎসা করাতে পারে না। আমি নতজানু হয়ে বৃদ্ধা মায়ের পায়ের কাছে ব্যাংক থেকে নেওয়া টাকাগুলো রেখে পা দুটোকে জড়িয়ে ধরে বললাম, আমাকে ক্ষমা করে দিন মা, আর কখনো এমন করব না। উনি আমাকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। আমার দু চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল। চোখের জল মুছিয়ে দিয়ে উনি বললেন, যাও, বাবাকে সুস্থ করে তোলো, আরও টাকা লাগলে বলো। এক করুণাময়ী নারীর মাতৃস্নেহে স্নান করে শপথ নিলাম, জীবনে আর কোনোদিন অন্যায় করব না। আজকে আপনাদের সাথে একটা সত্য ঘটনা অবলম্বনে এই কথাগুলো গল্প আকারে শেয়ার করলাম। কেমন লেগেছে আমার এই কথাগুলো একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর আপনারাও যদি এইরকম গল্পগুলো আমাদের সত্যিকার জীবনে শুনতে চান, তাহলে আমি প্রত্যেকটা আমার বড় ভিডিওতে আপনাদেরকে এরকম একটা করে গল্প উপহার দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, Prachi Prithun-এর ভিডিওগুলো দেখবেন। বাই বাই সবাইকে।